আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি, যেমনটা গতকালকে একদম গোল্ড আরও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করেছে এই জায়গাটায়, যেখানে প্রায় ছিল তিন হাজার সাতশো ডলার। তো তিন হাজার সাতশো ডলার থেকে এই এইটাকে ক্রস করে নাই। আমরা বলেছিলাম যে আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে যদি তিন হাজার সাতশোকে ক্রস করে তাহলে এটা প্রাইস আরও আপ হয়ে মানে আরও বেশ খানিকটা আপ হবে। যাই হোক, তো এইখানটা থেকে আমরা যেটা লক্ষ্য করতেছি, তিন হাজার সাতশো ডলার থেকে প্রাইস যথেষ্ট কারেকশন দিয়েছে এখন পর্যন্ত। এই কারেকশনটা কেন আসছে সেটা হচ্ছে যে গতকালকে কিছু নিউজ আসছিল, আপনারা নিশ্চয়ই জানেন যে রিটেল সেলসের কিছু নিউজ ছিল এবং সেই টাইমে আমি টেলিগ্রামেও অ্যালার্ট করেছিলাম এবং তখন মার্কেটটা ছিল ঠিক এই প্রাইসটাতে, এখানটায় হচ্ছে ট্রেড করতেছিল। তো তারপরে এই প্রাইসটা কিছুটা আপ হয়, আপ হয়ে আবারও এখান থেকে প্রাইসটা কারেকশন দেওয়া শুরু করে। তো মূলত ওই নিউজের ডেটাগুলো প্রত্যেকটাই ডলারের জন্য পজিটিভ ছিল, যে কারণে এখানে গোল্ড তিন হাজার সাতশো ডলার পর্যন্ত আরও একটা নতুন অল টাইম হাই রেকর্ড তৈরি করে এখান থেকে প্রফিট বুকিংয়ের শিকার হয়েছে। অর্থাৎ বিনিয়োগকারীরা এখান থেকে কিছুটা প্রফিট বুকিং বুক করেছে, যে কারণে আসলে প্রাইস কিছুটা ডাউন হয়েছে। এখন আমরা যদি লক্ষ্য করি তাহলে এই যে গতকালকের যেটা সাপোর্ট ছিল, যেই সাপোর্ট থেকে আসলে সারাদিন প্রাইস আপ হয়েছে সেটা হচ্ছে তিন হাজার ছয়শো সত্তর পঁচাত্তর। এই সাপোর্টটাকে আবারও টেস্ট করতেছে গোল্ড। আমরা দেখতেছি যে এই সাপোর্টটাকে টেস্ট অলরেডি একবার করেছে। আমরা যদি দেখি যে এখান থেকে প্রাইসটাকে এখানে একবার সাপোর্টটাকে টেস্ট করে আবারও এখান থেকে আপ হওয়ার চেষ্টা করছে। তো এই সাপোর্টটাকে ধরেই আমরা আসলে আজকের দিনে ট্রেডিং প্ল্যান করব। তার আগে আমরা যদি দেখি যে আজকের দিনের ইকোনমিক ক্যালেন্ডারগুলো যদি আমরা দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। এখানে বিশেষ করে হচ্ছে হাউজিং স্টার্টের নিউজগুলো আমরা দেখতে পাচ্ছি। একই সাথে হচ্ছে ক্যাডের ইন্টারেস্ট রেট ডিসিশন রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানেও পঁচিশ বেসিস পয়েন্ট কিন্তু ইন্টারেস্ট রেট কমার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এটা এটা যদি কমে এটাও গোল্ডের উপরে কিছুটা প্রভাব পড়বে। এবং আমরা যদি আরও নিচের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন রয়েছে আজকে। তো এই নিউজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যেখানে আমরা লক্ষ্য করছি যে বর্তমানে ইন্টারেস্ট রেট রয়েছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটা কমে হচ্ছে four point two five percent হতে পারে। অর্থাৎ এখানে পঁচিশ বেসিস পয়েন্ট কিন্তু রেট কমার সম্ভাবনা কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে। তো এটা এটা অবাক হওয়ার কিছু নাই। যারা আমাকে নিয়মিত ফলো করেন কিংবা আমার অ্যানালাইসিসগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন যে এটা আমি অনেক আগে থেকেই বলতেছি যে সেপ্টেম্বরে রেট কমার সম্ভাবনা রয়েছে কিংবা কমতে পারে। তো আমরা আশাবাদী যে আসলে ফেড ইন্টারেস্ট রেট আজকে পঁচিশ বেসিস পয়েন্ট যেটা প্রত্যাশা করা হচ্ছে এটা হয়তো বা কমে যাবে, এটা কমানো হতে পারে। তো ফেড রেট কমবে সেই কারণেই গোল্ড আসলে এই যে তিন হাজার চারশো পঞ্চাশ ডলার থেকে তিন হাজার ছয়শো, পাঁচশো, ছয়শো, সাতশো ডলার পর্যন্ত উঠে গেল, তাহলে এখানে প্রশ্ন চলে আসে আজকে হচ্ছে সেই কাঙ্ক্ষিত দিন যেখানে আজকে হচ্ছে রেটটা আসলেই সত্যিকার অর্থেই কমতে চলেছে, তো আজকে আসলে কি হবে? তো এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাবো যে রেট কমলে মানে নিউজ টাইমের আগে ট্রেডিং প্ল্যান কি হতে পারে, নিউজ টাইমের পরে কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো। তো শুরুতেই আমরা যদি দেখি যে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বর্তমানে একটা সাপোর্ট, যেটা গতকালকের সাপোর্ট ছিল, সেই সাপোর্টটা ধরে এখনো ট্রেড করছে। তো এই সাপোর্ট আশা করছি যে নিউজ টাইমের আগে এই সাপোর্টটা ক্রস করবে না, সেই হিসাবে নিউজ টাইমের আগে আপনারা এই সাপোর্টগুলোকে মাথায় রেখে ট্রেডিং প্ল্যান করতে পারেন। এখানে আসলে বায়ের চিন্তাভাবনা করতে পারেন। আর যদি এই সাপোর্টটা ক্রস করে ফেলে, যেমন এই যে এই ক্যান্ডেলটা এখান থেকে রিজেকশন দিয়ে উপরে উঠে গেছে, তো এরকম যদি এই রানিং ক্যান্ডেল সাপোর্ট তৈরি করে তাহলে প্রায় এটাকে রেসপেক্ট করে আবারও উপরে উঠতে পারে। সেই হিসেবে তিন হাজার ছয়শো ছিয়াত্তর, সত্তর, পঁচাত্তর এই সমস্ত প্রাইস থেকে বাইরের চিন্তা ভাবনা করতে পারেন। আর যদি এই সাপোর্টটাকে ক্রসই করে ফেলে তাহলে প্রাইসটা এই নিচের সাপোর্টকে টেস্ট করতে পারে। সেই হিসাবে এখানে প্রাইস চলে আসবে হচ্ছে তিন হাজার ছয়শো ষাট, এই লেভেলে প্রাইস নেমে যেতে পারে। তো এটা মাথায় রেখেই হচ্ছে ইয়া করবেন, প্ল্যানিংগুলো করবেন। তো সব থেকে বেস্ট হবে আপনার যদি তিন হাজার ছয়শো ছিয়াত্তর সত্তরের আশেপাশে হচ্ছে ট্রেড নেন, বাই পজিশন নেন, সেক্ষেত্রে এটার স্টপ লসটা তিন হাজার সত্তরে কিংবা তারও নিচে দিয়ে রাখতে পারেন। কারণ এখান থেকে এটা যদি ক্রস করে নেমে যায় তাহলে আসলে বেশ খানিকটাই নামবে, এতটা রিস্ক নেওয়ার আসলে প্রয়োজন নাই। তবে যদি একান্ত নেমেই যায় তাহলে যেটা করতে পারে, আমি ধরে নিচ্ছি যে এখানে তিন হাজার ছয়শো ছিয়াত্তর সত্তর থেকে বাই নিলেন, এটা যদি স্টপ লস হিট করে তাহলে আবার এই তিন হাজার ছয়শো ষাট উনষাটের দিকে আসলে এখান থেকেও একটা বাই নেওয়া যেতে পারে। আবার এইটার স্টপ লস হচ্ছে এটার নিচে দিয়ে রাখবেন তিন হাজার ছয়শো পঞ্চাশ কিংবা এই তো এর আশেপাশে আর কি দিয়ে রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আজকের দিনে ফেড রেট কমার পর আমরা ধারণা করছি যে তিন হাজার সাতশোর যে এই যে জোনটা এটাকে ক্রস করে ফেলতে পারে। যদি ফেড রেট কমানো হয় তাহলে এই যে জোনটা গতকাল যেটাকে রেসপেক্ট করেছে ভেঙে উপরে যেতে পারে। সেই ক্ষেত্রে তিন হাজার সাতশো যদি, এটা নিউজ টাইমের পরের বিষয়টা আমি বলতেছি, নিউজ টাইমের পরে যদি ফেড রেট কমে তাহলে এই এই রেজিস্ট্যান্স জোনটা ভেঙে যাবে। আশা করছি এটা তিন হাজার সাতশো ডলারের যে জোনটা এটা হচ্ছে ভেঙে যাবে। এটা যদি ভেঙে যায় তাহলে প্রাইসটা সরাসরি আরও আপ হয়ে তিন হাজার সাতশো চব্বিশ থেকে তিন হাজার সাতশো চৌত্রিশ পর্যন্ত আপ হয়ে যাবে। এক্ষেত্রে এই প্রাইসটা উঠে আসবে এখানে, এদিকটাই উঠে আসবে। তো তিন হাজার সাতশো চল্লিশ পঞ্চাশ ডলারের দিকে সেলের চিন্তা ভাবনা করতে পারেন, তবে সেটা নির্ভর করবে আসলে সেই সময় প্রাইস কিভাবে রিয়েক্ট করে কিংবা ফেডের সিদ্ধান্তের উপরে, এটা আগেই বলা যাবে না যে সেলটা আসলে কোথায় নিরাপদ। তো এটা আমি নিউজ টাইমের পরে অ্যালার্ট দেওয়ার চেষ্টা করব, টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস বা অবশ্যই কিছু যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আমি দেওয়ার চেষ্টা করব সেই সময়। তো আপাতত এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন। তো যেটা বলছিলাম যে এই সাপোর্টকে পুনরায় রেসপেক্ট হলে এখান থেকে বাই থাকতে পারেন, স্টপ লসটা এখানে রেখে, এখানে বলতে তিন হাজার ছয়শো সত্তর, আর স্টপ লস হিট করে যদি একান্তই আরও ডাউন হয় তাহলে তিন হাজার ছয়শো উনষাট ষাট থেকে আবারও বাই যেতে পারেন, স্টপ লসটা তিন হাজার ছয়শো পঞ্চাশে রেখে। অর্থাৎ আমি আপনাদেরকে আজকের দিনে বাই খোঁজার পরামর্শ দিচ্ছি, অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন, সেল করার ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকবেন। এই মুহূর্তে গোল্ডের ক্ষেত্রে সেলিংটা কিছুটা ঝুঁকিপূর্ণ, আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।